সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ চলে আসলাম কেরানীগঞ্জ কদমতলী এরিয়ার ভিতরে। তো কোথায় আছি বিস্তারিত ভাইয়ের কি অবস্থা সবই জানবো। তো যারা এখনো চ্যানেলটি subscribe করেননি subscribe করে পাশে থাকবেন। আর যারা সাপ চোখের ভিতরে চুইঠা লাল গররা কালো গররা চাচ্ছেন বা দুই চশমাও আছে, আপনারা সরাসরি নিতে পারেন অনেকটাই কম দামে। এবং কি অবস্থা কিভাবে কি বিস্তারিত জানবো। আজকে এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আর এখানে কথা হচ্ছে মূলত কবুতরগুলো ছেড়ে দেওয়া হবে। এখানে কিন্তু চমৎকার সব দেখুন কালারিং কবুতর। তো কেন ছেড়ে দেওয়া হবে বিস্তারিত ভাইয়ের থেকে একটু জানি, কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইমরান।
ইমরান ভাই, আপনাদের এখানে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের এই কেরানীগঞ্জ জিঞ্জিরা কদম, জি জি নজরগঞ্জ।
আচ্ছা, এটা কি কবরস্থানের আশেপাশে? নজরগঞ্জ।
আমার ছোট ভাইয়ের নাম্বার আছে, নাম্বার দেওয়া।
আচ্ছা, ওয়াজিদ ভাইয়ের নাম্বারটা আর কি ডিসপ্লেতে।
জি জি, আমার ছোট ভাইরা বিদেশ পাঠাবো তো তার জন্য আমরা সব বিক্রি করে ফেলি।
এগুলো কি মূলত ওয়াজিদ ভাই আপনার ছোট ভাইয়ের কালেকশন?
জি জি, ওই শখে, হুম, শখে শখে কিনা দিছিলাম ভাই, আমার হাতে নিজের হাতে কিনা দিছিলাম, এখন বিক্রি করে ফেলুম, ছোট ভাইরা বিদেশ পাঠাবো।
মানে কালেকশন আপনারাই কিনছেন কিন্তু উনি ওরাই তো আর কি। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ শুনতে পাইছেন। তো ডেলিভারি দেওয়া যাবে না আইসা দেখে নিতে হবে?
আইসা দেখে নিব।
আর যদি একসাথে কেউ নিতে চায় ওই ক্ষেত্রে তো একটু কমায় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কমায় দেওয়া যাবে।
আর ডেলিভারি এখন আপাতত দেওয়া যাবে না, যেহেতু আপনি নিজেও ব্যস্ত।
হুম, আমি ব্যস্ত থাকি, চাকরিজীবীদের থাকি তো ভাই।
আচ্ছা, শুনতেই পাইছেন। তো প্রিয় দর্শক চলেন তো যা আমাদের ঢাকা যাত্রাবাড়ি আর নারায়ণগঞ্জ কেরানীগঞ্জের ভিতরে আশা করি এই কালেকশনগুলো চলে যাবে। সুন্দর সুন্দর কালেকশন আছে, যে সাইডে উনি আরো কবুতর উড়াইতো ওয়াজিদ ভাই, ওনার ছোট ভাই। তো ভিডিওটি চলেন দেখি কতটুক ছোটোর ভিতরে করা যায়, কথা কম বলবো। আজকে সুন্দর সুন্দর লাল গররা কালেকশন আছে, আমাদের সাথেই থাকুন। আর যারা এখনো চ্যানেলটি subscribe করেনি subscribe করবেন অবশ্যই, রেগুলার ভিডিও দেখতেছেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার এক, তো সুন্দর সুন্দর অনেকগুলো জোড়া আছে এবং প্যাকেজেও কিছু যাবে, আমি দেখাই দিব। নটটা কি ভাই গলা কষা?
নটটা যে ফুল গলা কষা নটটা ভাই, মাদি মাদি হালকা গলা কষ, নটটা ফুল গলা কষ।
আর মাদি? মাশাআল্লাহ, এটা কি হচ্ছে মূলত কালো মাকড়া?
হুম জি, সিলভার সিলভার কবুতর, মাকড়া চোখের,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
ডিম বাচ্চা রানিং, এই যে বাচ্চা সহ আছে, এই যে বাচ্চা সহ একটা বাচ্চা আছে।
বাচ্চা সহ দিবেন? একটা বাচ্চা খুব সুন্দর উঠছে, বাচ্চা সহকারে দিচ্ছে আজকের বাজার। যারা নিতে চান মিস করবেন না। কিরকম দাম হলে ছাড়বেন জোড়াটা ভাই?
ভাই দুই হাজার টাকা হইলে জোড়া বিক্রি করব।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার একে খুব চমৎকার একটা সিলভার পেয়ার দেখুন, নটটা কিন্তু অস্থির। তো যারা নিতে চান নিতে পারেন, সাথে এক পিস বাচ্চা আছে। তো দেখা যায় তো সামনের সপ্তাহের পরে আবার ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ।
ডিম পেড়ে দিবে।
তো মিস করেন না, সিরিয়াল নাম্বার একে এই পেয়ারটা দুই হাজার। তো আমাদের সাথেই থাকুন, চমৎকার কিছু গররা কালেকশন আসতেছে আপনাদের জন্য। যারা একসাথে নেবেন ওই ক্ষেত্রে একটু কম টম আছে, দেওয়া যাবে মাশাল্লাহ।
জি, ওইটা কম দেওয়া যাবে।
আর যারা আইসা দেখা নিতে চায় সব থেকে ভালো। তো চলেন আমরা পরবর্তী জোড়াগুলা দেখি ইনশাল্লাহ। এখানে দেখতেই পাচ্ছেন সিরিয়াল নাম্বার একে চমৎকার একটা জোড়া, আলহামদুলিল্লাহ আজকের বাজার এক পিস বাচ্চা সহ দুই হাজার টাকা।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দুই, এখানে দেখুন খুব সুন্দর ভাই একটা ময়না আর একটা জাগদোপাস।
হুম, ময়না দো পাঁচ। হুম, ময়না দাম মাদি
ময়নাটা কি নর না মাদি? আর জাগটা হচ্ছে নর।
নর।
মাশাআল্লাহ, নরটা কয় কয়টা সাদা আছে?
নটটা আপনার সাতটা ছটা সাদা, মাদিটা আপনার তিনটা চারটা।
মাশাআল্লাহ, শুনতেই পাইছেন, এই যে খাঁচায় ছেড়ে দিচ্ছে। নটটা একটু হাতে রাখেন, মাদিটা ছাড়েন, আমরা নরের ফেদারটা একটু দেখি।
এই
মাদিটা তো কাটা।
হুম,
প্রিয় দর্শক এই যে দেখুন ফেদার খুলে দেখাইতেছে, যাদের দরকার নিতে পারেন।
এই
আচ্ছা ছেড়ে দেন ভাই, এই যে ছেড়ে দিচ্ছে। আমি একসাথে জোড়াটা দেখাই। ডিম বাচ্চা রানিং আছে না?
জি জি, ডিম বাচ্চা রানিং।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই যে দেখুন সুন্দর একটা জোড়া, তো যাদের দরকার নেওয়ার ইচ্ছা আছে নিতে পারেন। এটা কিন্তু ছট ফোটা জোড়া, যারা ফ্লাইয়ের জন্য বাচ্চা চান কালারিং, তারা এই জোড়ার বাচ্চা উড়াইতে পারবেন। ভাই কত হলে ছাড়বেন জোড়াটা?
এই জোড়াটা আপনার পনেরোশো টাকা হইলে ছাড়ুন।
পনেরোশো না?
হুম, কম দামেই ছেড়ে দেব।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দুয়ে আছে এই চমৎকার পেয়ারটা, আজকের বাজার পনেরোশো টাকা হলে ছাড়বে। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা Running hundred percent.
মাশাআল্লাহ, তার কথা বাড়াবো না, ইনশাল্লাহ সামনাসামনি আসেন আপনারা, দেখা নিতে পারবেন।
নাম্বার দেওয়া আছে। হুম,
প্রিয় দর্শক বাতাসের কারণে ডিসপ্লে সাইডটা একটু চেঞ্জ করলাম, যে সাইডে প্রথম করছি বাতাস ছিল অনেক। মাশাআল্লাহ। ভাই জোড়া
জি ভাই, জোড়া এই দুইটা আপনার।
এটা কি মাকড়া না চশমা?
মাদিটা আপনার একটা সাপ একটা মাকড়া, কিন্তু নটটা সাপ বাচ্চা আলহামদুলিল্লাহ আপনার পুরা সাপ চোখ বের হয়, মাকড়া বাইরে হয় না।
মাকড়া চশমা আর কি। আর নটটা সাপ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ডিসপ্লেতে ছাড়তেছে দেখুন, এই কি ওদের বাচ্চা ভাই?
জি জি
আচ্ছা ছেড়ে দেন। এই যে প্রিয় দর্শক জোড়া প্লাস, এখন কি এটা একবারে পরিবার সহ যাবে?
জি, যে নিব বাচ্চা সহ ছেড়া দিব।
প্রিয় দর্শক মাশাআল্লাহ, এটা কিন্তু সিরিয়াল নাম্বার তিনে আছে। খুব সুন্দর বাচ্চা তো দেখা যায় ফ্রেশ বেরিয়েছে ভাই, আলহামদুলিল্লাহ।
হুম, ফ্রেশ বাচ্চা আলহামদুলিল্লাহ ফ্রেশ।
তো মিস করেন না, এটা কিন্তু সিরিয়াল নাম্বার তিনে আছে যারা কালারিং খোঁজেন। আর আজকে কিন্তু গররা কালেকশন তিন চার পাঁচ জোড়া যাচ্ছে, তো একসাথে কেউ যদি নিতে চান নিতে পারেন, যারা গররা খুঁজতেছেন ভালো কোয়ালিটির। ভাই মাদির সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর বড়, মাদিকে আবার ডাকে মুখে নি
জি জি, মাদি ডাকে ভাই, নরের মতন ডাকে, কিন্তু মাদি।
মাশাআল্লাহ, মানে ঘুরে নিচে ঘুরে।
হুম, জি,
মাদির সাইজটা অনেক বড়, বড় মাদিগুলো অনেক সময় ডাকে। আর এই হচ্ছে পরিবার, এই হচ্ছে দুইটা বাচ্চা। বাচ্চা তো এখন রানিং খাওয়াইতেছে দেখা যায় না, মুখে ময়লা।
হ্যাঁ জি জি, হুম, এই জোড়া আপনার দুই হাজার টাকা হইলে বিক্রি করুন, বাচ্চা সহ।
কত হইলে ছাড়বেন বাচ্চা সহ? শিওর ভাই, বুঝছেন কিন্তু, ফোন দিলে আবার কোয়েন না বেচা হয়ে গেছে।
শিওর। বুঝছি। না না,
প্রিয় দর্শক খুব সুন্দর একবারে দেখুন অ্যাক্টিভ বাচ্চা, আবার ডিম পাড়ে দেবে খুব তাড়াতাড়ি ভাই মাশাআল্লাহ।
জি, আবার বাচ্চা খাওয়া শিখলেই ডিম পেড়ে দিবে।
বাচ্চা তো অলরেডি বড় হয়েই গেছে। প্রিয় দর্শক মিস করেন না, সিরিয়াল নাম্বার তিন, দুই পিস বাচ্চা সহ এই চমৎকার কালো গররা জোড়াটা বিক্রি আজকের বাজার দুই হাজার টাকা। মিস করেন না, জলদি চলে আসেন, যারা নিতে চান ডাইরেক্ট পালুয়ার বাসা থেকে নিয়ে যাবেন। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন আরো একটা পেয়ার দিয়ে দিল, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চারে। ভাই সাপচোখ দুইটাই।
জি জি ভাই, দোনোটা সাপচো।
প্রিয় দর্শক অনেকদিন পরে সাপচোখের চুইনা চুইঠাল মোজাওয়ালা একটা জোড়া পাইলাম। লালপট্টি গেটটা কি নর ভাই?
এটা নর, এটা মাদি।
আচ্ছা ছাড়ান তো ডিসপ্লেতে একটু দেখি, ওদের সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, বড় সাইজ নটটাই দেখেন, ছাড়ার সাথে সাথে অ্যাকশনে চলে গেছে আলহামদুলিল্লাহ। এ কি প্রতিদিন গোসল করেন নাকি ভাই?
না ভাই, এটা আপনার হাত দিয়ে ধরি না তো ভাই, তার জন্য।
এত সুন্দর ফর্সা। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, ধরলে ময়লা হয়ে যায়।
হুম।
প্রিয় দর্শক, নটটা কিন্তু জুপ্পা মোজা, খুব সুন্দর। ডিম বাচ্চা রানিং আছে
ডিম বাচ্চা রানিং, ডিম পারবো আপনার এক সপ্তাহের মধ্যে ডিম পাইরা দিব।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তো মিস করেন না, যদি নেওয়ার ইচ্ছা থাকে। দুইটাই কিন্তু সাপচোক, বাকিটা সামনাসামনি আসেন। নটটা কিন্তু অনেক সুন্দর, আউট কোনো মিসমার্ক নাই।
না না,
আচ্ছা, কত হলে ছাড়বেন?
এই জোড়াটা আপনার ষোলোশো টাকা হইলে বিক্রি করুন।
প্রিয় দর্শক, ষোলোশো টাকা হলে ছাড়বে, ডিম বাচ্চা রানিং। এই সপ্তাহের ভিতরে বা বিশ বাইশ তারিখের ভিতরে ডিম পেয়ে যাবেন ভাই বলছে। সিরিয়াল নাম্বার চার, একদম ষোলোশো।
হুম, একদম ষোলোশো।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে কিন্তু ভরপুর কালেকশন পাইতেছি আপনাদের জন্য। আর বাজার রেট বা যারা ভিডিও দিয়ে বিক্রি করতেছে বা হাটে গেলেও কিন্তু কতটা কি পাবেন উনিশ বিশ। এখানে কিন্তু ভাই যেহেতু বাইরে চলে যাবে, ছোট ভাই ওয়াজিদ ভাই, তো ওই কারণে ওনার শখের কালেকশনগুলো আপনাদের জন্য ছেড়ে দিচ্ছে। তো মিস করেন না, যদি নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত আগে ফোন দেন এবং চলে আসেন ডাইরেক্ট ওয়াজিদ ভাইয়ের বাসায়।
হুম।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচে ডিসপ্লের প্রথমে যে একটা সুন্দর জোড়া ছিল আরে নিয়ে আসছি, এটা নটটা ভাই না?
জি, এটা নটটা।
এটা মাদিটা ভাই।
আর এই হচ্ছে মাদিটা, এই যে দেখুন মাদি, দুইটাই সাপ চোখ হান্ড্রেড।
হ্যাঁ,
জি জি, পুরা পিওর
আচ্ছা আচ্ছা, ফেদার আছে কয়টা করে সাদা আছে ভাই একটু গুনে দেন আমাদের।
আছে। আপনার এই যে সাদা চার চার আট,
নরের আটটা,
নরের আটটা আটটা সাদা আছে ভাই।
আটটা আটটা। আর মাদির
নয় সাতটা আটটা,
মাদির কয়টা? সাতটা আটটা।
সাতটা আটটা মাদি,
আর নরের রয়েছে আটটা আটটা।
আটটা আটটা
আর দম দম বারোটা করে আছে ভাই, একটু দমটাও দেখায় দেন।
দম বারোটা আছে ভাই, পুরা ফ্রেশ।
পুরা বারোটা পুরা।
মাশাআল্লাহ, বুঝছেন কিন্তু ভাই, গইনা নিব।
জি, পুরা ফ্রেশ।
হ্যাঁ, পুরা গুনে নেবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখন ডিসপ্লেতে ছেড়ে দিচ্ছে, আমি এখন একসাথে দেখাই জোড়াটা, আপনাদের অবশ্যই মন ভরে যাবে জোড়াটা দেখলে, কিনেন বা না কিনেন, এটা কিন্তু দেখার মতো একটা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, আপনি কোনো দিক দিয়ে ফালাইতে পারবেন না। গলায় দেখুন পুতুল মালা, খুব সুন্দর সাইজ।
ডিম বাচ্চা,
আর ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, দুইটাই কিন্তু সেম সাইজ ভাই না, নর্মাদি এমনি বোঝা যায় না।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিরকম দাম হলে ছাড়বেন?
এই জোড়াটা ভাই আট হাজার টাকা হইলে বিক্রি করব।
এরকম হলে দিবেন না।
না,
প্রিয় দর্শক, অনেক ভাইরা বলে রাখছিলেন যে সুন্দর কিছু কালেকশন পাইলে দিয়েন কম বেশি। এই যে দেখুন একটা জোড়া পাইছি, আট হাজার টাকা হলে ছাড়বে, ডিম বাচ্চা রানিং। দুইটাই সাপচোক, আবারও বলতেছি চুইঠাল, দুইটা কবুতরের সেম কোয়ালিটি, বাকিটা ফেদার এবং দম খুললা দেখাই দিছি। তো ভাই আইসা দেখে নিলে কি আর একটু কম টম আছে না আট হাজারই?
এটা আপনার কথা, কথার সাবেক কথা হইব।
আচ্ছা, কোনো ভাই যদি আইসা দেখে নেয় ফেরত একটু সম্মান করা হবে।
হুম, হ্যাঁ, সম্মান করা হবে।
মাশাআল্লাহ। তো মিস করেন না, সিরিয়াল নাম্বার পাঁচে চলে যাচ্ছে চমৎকার এই গররা পেয়ারটা, লাল গররা চুইঠাল, হান্ড্রেড পার্সেন্ট সাপচোক, বাকিটা আসেন দেখে নেন, আট হাজার টাকা।
প্রিয় দর্শক, অস্থির আরো একটা জোড়া দিল ফ্লাইয়ের জন্য। চোখগুলা দেখেন, আলহামদুলিল্লাহ জোস একটা কালেকশন। বারোটা বারোটা ক্লিয়ার আছে দম।
নটটা বারোটা, মাদি চোদ্দটা।
মাদি চোদ্দটা, সর্বনাশ।
হুম,
নট তো হইছে এটা, এটা মাদি শিওর, অস্থির।
এটা মাদি, এটা নট. জি, এটা মাদি, এটা নট.
প্রিয় দর্শক, নর হচ্ছে এটা, মাদি হচ্ছে এটা। আর নরের মনে হয় একটা দম ছিঁড়ে গেছে কিন্তু উঠতেছে, ওটা সাদা উঠতেছে না?
জি, সাদা দম উঠতেছে, সাদা। আপনি দেখে নেবেন পিওর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে ছেড়ে দেন ভাই। এই যে ডিসপ্লেতে ছাড়ি ভাই, মাদি একটুই লাগতেছে দুর্বল।
মাদি ভাই ডিম পারছে তো, আবার মনে করেন যে বাচ্চা খাওয়াইছে না, আবার ডিম পেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কে মানে ভিটামিন খাওয়াইতে হবে।
এটা আপনার একটা ক্যালকেপ খাওয়াই দিলে আল্লাহ রহমতে ঠিক হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, তো এটা খাওয়াই দিয়েন ইনশাল্লাহ।
জি,
নটটা দেখা যায় জুপ্পা মোজা, মাশাআল্লাহ।
নটটা জোপ্পা মুজালা।
প্রিয় দর্শক, এটা সিরিয়াল নাম্বার ছয় চলে যাচ্ছে। তো যারা এইসব চুইঠাল কালেকশন পছন্দ করেন, ভাইরা কি খুব মানে সৌন্দর্যের উপরে বেশি ডিপেন্ড করে কবুতরগুলা কিনা হয়েছে না, কোয়ালিটি ফুল কালেকশন সবগুলাই।
জি জি,
এটা কত হলে ছাড়বেন?
এটা দুই হাজার টাকা হইলে বিক্রি করুন।
সাথে দুইটা ডিম আছে তিন চার দিনের, ওটাও দেওয়া যাবে যদি একসাথে নেয়।
ডিম আছে, দেওয়া যাবে।
শুনতেই পাইছেন, সাথে দুইটা ডিম আছে, তিন চার দিন হয়ে গেছে, আপনারা নিতে পারবেন। আর যদি খালি জোড়া চান সেটাও পারবেন আজকের বাজার। এই পেয়ারটা দুই হাজার টাকা হলে বিক্রি, সিরিয়াল নাম্বার ছয়। মাশাআল্লাহ, নটটা দেখেন, নটটা কিন্তু অস্থির। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার সাত, এখানে দেখুন আরো একটা লাল গররা দিয়ে দিল। নটটা কি নাইরা মাথা,
নটটা নাইরা, মাদিটা চুইঠাল।
মাশাআল্লাহ। নটটার কয়টা কয়টা ক্লিয়ার আছে সাদা?
নটটা আপনার নয়টা দশটা, দশটা।
নয়টা দশটা। আর মাদির আছে কয়টা? সাতটা পাঁচটা। তারপর আমরা ফেদার একটু এক ঝলক খুলে দেন দুইটারই একসাথে, আমি এক ঝলক দেখাই দিই। এই যে ডিম বাচ্চার জন্য কেটে রাখা হয়েছে, মাশাআল্লাহ। আর দম তো ক্লিয়ার আছে না?
দম ক্লিয়ার ভাই, পুরা ফ্রেশ।
মাশাআল্লাহ। এই যে চোখটা দেখেন, দেখা যায় লাল গিয়ারের ভিতরে আছে নটটা, খুব সুন্দর।
হুম, আরে সব
আর মাদিটাও কিন্তু জোস, এই যে খাঁচা ছেড়ে দিচ্ছে এখন, নিতে পারেন। মূলত দুইটা কবুতরই হচ্ছে সাপ চোখের। আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা তো ভাই সুন্দর হয়,
ডিম বাচ্চা আল্লাহ রহমতে ফুল ক্লিয়ার।
সাপ চোখ, মাশাআল্লাহ।
জি, বাচ্চা বাচ্চা আপনার একবার নিয়েছি, আবার ডিমে আছে।
প্রিয় দর্শক, দুইটাই কিন্তু সাপ চোখের এই জোড়াটাও যারা নেবেন নিতে পারেন। এটা আছে সিরিয়াল নাম্বার সাতে। যারা লাল গররা পছন্দ করেন, এই দেখুন দুইটা সাপ চোখের জোড়া পেয়ে গেলাম। কত হলে ছাড়বেন ভাই এটা?
ভাই এই জোড়াটা ফিক্স ছ হাজার টাকা হইলে বিক্রি করুন।
ছয় হাজার।
হুম,
আর আর ফিক্স বলে দিচ্ছেন, আর কমাবে না।
হ্যাঁ ফিক্স না, এটা ফিক্স।
আর এটা আর ওই প্রথম লালটা দুইটা যদি কেউ একসাথে নেয়, ক্ষেত্রে একটু কথা বলা যাবে।
হ্যাঁ, এই ক্ষেত্রে একটু কথা বলা যায়।
শুনতে পাইছেন তো? এটা ছয় হাজার টাকা হলে ফিক্স বিক্রি করবে লাল গররা। এটা আছে সিরিয়াল নাম্বার সাতে। নর হচ্ছে নাইরা মাথা, মাদি হচ্ছে চুইঠাল। মাশাআল্লাহ, মিস করেন না যারা লাল গররা খুঁজতেছেন অনেকদিন ধরে। প্রিয় দর্শক, ভাইয়ের কাছে কালো লাল হলুদ সবই আছে, হলুদ না ঘিয়া আর কি, যার যেটা দরকার নিতে পারেন।
জি
ভাই সাপচোকের বাচ্চা
জি, সাপচকের পুরা পিওর।
পিওর। প্রিয় দর্শক, যারা এটা কয় পরের বাচ্চা?
এটা আপনার এক পরের বাচ্চা।
এক পরের বাচ্চা, সিরিয়াল নাম্বার আটে। মাশাআল্লাহ, তো কিন্তু খুব সুন্দর একটা বাচ্চা জোড়া। নর্মাদি কি বোঝা যায় এখন?
নর্মাদি এখন বোঝা যাবে না ভাই আর কি।
আর একটু সময় লাগবে আর কি।
জি,
আচ্ছা প্রিয় দর্শক দেখি ভাই ডিসপ্লেতে ছাড়েন, এটা কিরকম দাম হলে ছাড়বে আমি সেটাও জানাই দিচ্ছি।
হুম।
আগে একটু দাঁড়ানোটা দেখায় দিই। এই যে দেখুন জোড়াটা কিন্তু খুব সুন্দর, আর মাত্র এক পরের বাচ্চাই দেখুন মাশাল্লাহ। আবার ট্যাগও লাগাই দিছেন, মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর।
জি।
কিরকম দাম হলে ছাড়বেন জোড়াটা?
এটা ভাই তিন হাজার টাকা হইলে বিক্রি করুন।
তিন হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি।
আর আরেকটা তো পিস আছে সিঙ্গেল, ওইটা ওইটার সাথে দিয়ে দেই।
জি। এই যে,
প্রিয় দর্শক এই যে দেখুন এটা নর বাচ্চা, লাল না,
এই যে একটা বাচ্চা তিন পরের। জি, এটা নর বাচ্চা, সাপ পুরা পিওর সাপ চোখে, দোনোটাই সাপ চোখ।
দুইটাই সাপ চোখ মাশাল্লাহ। প্রিয় দর্শক এটা হচ্ছে তিন চার পরের না, এই নটটা লালটা।
জি জি জি।
আর এই জোড়াটা যেটা দেখতে পাচ্ছেন গিয়া হলো, তো এটা হচ্ছে এক পরের। লালটা কত দিলে দিবেন?
লালটা আপনার দুই হাজার টাকা হইলে ছাড়ুন।
দুই হাজার। আর ওই বাচ্চাটা বলছেন তিন হাজার।
তিন হাজার।
তো ভাই আপনার তো তখন দাম বললেন কিছু বলি নাই, তো আমাদের যেহেতু এটা বাচ্চা আপনার ঘরের, তো ওই ক্ষেত্রে এখন যদি এই যাই বিক্রি করেন কম বেশি আপনার নিজেরই, ওই ক্ষেত্রে একটু কমায় দেন।
জি।
এই তিনটা কত হলে দিবেন?
এটা আপনার বিয়াল্লিশশো টাকা আর কি। জি জি।
ছাড়বেন তিনটা মিলায় একসাথে। প্রিয় দর্শক শুনতেই পাইছেন অফার দিয়ে দিছে, যেহেতু ওনার ঘরের বাচ্চা, তিন পিস একসাথে আজকের বাজার বিয়াল্লিশশো টাকা ধামাকা অফার, একবারে পিওর জোড়া।
এটা অফার দিয়ে দিলাম
আর লাল নর বাচ্চাটা কিন্তু অলরেডি তিন চার পরের আছে, সিরিয়াল নাম্বার আটে, মিস করেন না। আর সিঙ্গেল নিলে এটা পড়বে তিন হাজার, না একটু কম টম আছে?
তিন হাজার। এটা আপনার নিলে আলা কম বেশি তো করে দেবো।
এটা তাহলে ফোন দিতে হইব আর কি।
জি
শুনতেই পাইছেন, মিস করেন না, যোগাযোগ করেন তাড়াতাড়ি। আজকে কিন্তু গররার গররার কালেকশন ধামাকা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার নয়, এখানে দেখুন আরো একটা পেয়ার দেখায় দেই, অস্থির কালেকশন। এ কি বাইরে উড়াই না কালেকশন?
জি জি, এটি আমি উড়াইনা কালেকশন,
মাশাআল্লাহ। মূলত কি খয়রা গলা, অস্থির।
খয়রা গলা
নর কোনটা এটা না?
ন, দোনোটাই ভাই আর কি, দোনোটাই ন ভাই দোনোটা।
এগুলা দুইটাই নর, জোড়া নর মাশাআল্লাহ। এগুলা কয় পর করে?
আপনার আট পর নয় পরে এমন করে
মাশাআল্লাহ, মানে মাদি হয় নাই, দুইটাই জোড়া নর হয়েছে।
দোনোটাই নর হই।
আচ্ছা ডিসপ্লেতে ছাড়ুন তো ভাই দেখি। এটা কিন্তু সিরিয়াল নাম্বার নয় যাচ্ছে, জোড়া নর। এই ভাই দুইটাই উড়াইছেন না?
জি।
ভাইয়ের বাসার উড়ানো কবুতর। এই যে দেখুন অনেক ছটফটা কালেকশন মাশাআল্লাহ। তো আমার মনে হয় খাঁচার বাইরে থেকে দেখাইতে হবে আমার, নাহলে আমি দেখাইতে পারবো না। এই যে দেখুন খুব সুন্দর। তো যারা এরকম কালেকশন চাচ্ছেন আপনারা বাকিটা যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখুন প্রচুর ছটফটা, যে কারণে গেটটা ফালাই দিলাম। কিরকম দাম হলে ছাড়বেন?
দুইটা আপনার পনেরোশো টাকা হইলে ছাড়ুন।
উড়ো তো ভালো ভাই এগুলা।
জি, এটি আমার পাল্লার কবুতর।
প্রিয় দর্শক এগুলো কিন্তু ভাইয়ের উড়াইন্য কবুতর, দুইটাই নর, জোড়া নর, আজকের বাজার দিয়ে দিছে পনেরোশো টাকা। এটা আছে সিরিয়াল নাম্বার নয়। তো আরো সুন্দর সুন্দর জোড়া আছে, আমি কম বেশি দেখাই দিচ্ছি। আর ওনার কিছু উড়ানো কবুতর যেহেতু সবই ছেড়ে দেবে, আমি কম বেশি যতটুকু পারবো সবই দেখাই দেবো। আর এই এই কোয়ালিটির কবুতর তো আপনার আর অন্যান্যগুলো আছে, সব একসাথে নিলে তো একটু কম আছে আরো, শুনতেই পাইছেন।
হুম, জি জি আছে।
তবে সাইজগুলো সুন্দর আছে আর চোখগুলো তো দেখতেই পাইছেন। তো মিস করেন না, দুই পিস জোড়া নর আজকের বাজার পনেরোশো টাকা, সিরিয়াল নাম্বার নয়। প্রিয় দর্শক ভাই ছেড়ে দিবে আমার বলে নাই, একটা ছেড়ে দিচ্ছে ভাই ছাড়েন। এই যে ছেড়ে দিল ভাইয়ের কিন্তু উড়াইন্য কবুতর এগুলা।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দশ, এখানে দেখুন আরেকটা জোড়া দিয়ে দিল, মূলত চিলা, লেপা চিলার ভিতরে মাশাল্লাহ।
জি চিলা। হুম।
এইটা কি মাদি?
এটা মাদি, এটা নর।
এটা নর, দুইটাই তো জোপা মোজা আছে না?
জোপ্পা মোজা আছে আপনার, এটি আমার উঠতি কবুতর।
মাশাল্লাহ। এ দুইটাও আপনার বাসার রইন না?
জি।
বাচ্চা কাচ্চা উড়ে কিরকম?
বাচ্চা কাচ্চা ভালোই উড়ে।
আর ওরা নিজেরাও ভালো উড়ে।
হুম।
একটু ছাড়েন তো খাঁচায় দেখি ভাই ওদের দাঁড়ানোটা, স্ট্যান্ডিংটা। ওমা, এই যে লাফালাফি করতেছে, এই যে দেখুন অবস্থা, মনে হয় যে ভূতে ধরছে ওদের, এরকম একটা লাফালাফি শুরু করে দিছে মাশাল্লাহ। প্রিয় দর্শক এটা মূলত উড়ানোর জন্য।
আয় আয়।
কত হলে ছাড়বেন জোড়াটা?
জোড়াটা আপনার এক হাজার টাকা হইলে ছাড়ুন।
এক হাজার শিওর?
জি।
ধরেন তো ছেড়ে দেন তো দেখি। প্রিয় দর্শক ভাই বলছে উড়ানো, তো কতটুকু কি আমরা একটু দেখি। এই যে দেখুন ছেড়ে দিছে একটা, এই যে ছেড়ে দিছে। তো মিস করেন না, নিতে চাইলে এই যে দুইটা একসাথে টান, এক হাজার না?
জি ভাই।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার এগারোতে দেখুন খুব সুন্দর একটা চমৎকার জোড়া দিয়ে দিল ভাই। বাচ্চা কি সব নাজরা?
জি ভাই, নাজরা কালদম এগুলা ইন্ডিয়ান জাত।
ওরাও তো নিজেরাই নাজরার ঘরের।
জি।
অস্থির। প্রিয় দর্শক দমগুলা দেখেন একবারে কুচকুচা, আলহামদুলিল্লাহ, একবার ফ্রেশ আছে। বারোটা বারোটা না?
জি ভাই, ফ্রেশ আছে।
ছাড়েন তো খাঁচায়, ছাড়লেই তো লাফায়, এর জন্য হাত একটু ভালো করে আগে দেখায় নেই। এগুলো তো ছেড়ে দিবেন আকাশে।
জি জি, এটা আমার সব পাল্লার কবুতর।
এই যে দেখুন এগুলা কিন্তু দুর্দান্ত ছটপটা কবুতর, ধরা হয় না, যে কারণে ধরলে এরকম ভয় পায়। কত হইলে ছাড়বেন ভাই?
জোড়াটা আপনার পনেরোশো টাকা হইলে ছাড়ুন।
পনেরোশো টাকা হলে ছাড়বেন। তো একটু পিছনে চলে যায়, ওরা বেরোক। পনেরোশো টাকা হলে ছাড়বে প্রিয় দর্শক মাশাল্লাহ। ভাই বের করে দেন, এটা কিন্তু এগারো নাম্বার সিরিয়ালে আছে। এই যে দেখুন ছেড়ে দিচ্ছে, দেখার মতো জোড়া মাশাল্লাহ। তো যারা উত্তি লাইনের ভালো কিছু কবুতর চাচ্ছেন নিতে পারেন, এই যে ছেড়ে দিল। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার বারোতে এখানে খুব সুন্দর আর একটা দিল ভাই গররা সাপচোক
জি ভাই। জি, সাপচোক পুরা পিওর, পিওর ফ্রেশ।
মাশাল্লাহ। এগুলো কি সব কালেকশন ছিল আপনার?
না, এগুলো আমার ঘরের বাচ্চা।
এটা মাশাল্লাহ একটা মাদি যে মাকড়া চশমা ছিল ওই ঘরের বাচ্চা এটা, শিওর ভাই?
জি, এই আপনি প্রথম মাকড়া যে দেখছেন না, ওর বাচ্চা এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের বাচ্চা শিওর।
প্রিয় দর্শক খুব সুন্দর চোখ আসছে মাশাল্লাহ।
মাশাআল্লাহ, ওর বাচ্চা একটাও আর কি মাকড়া বের হয় না, সবই ফ্রেশ বের হয়।
তো ওরাও তখন ডিম বাচ্চা রানিং, ছেড়ে দেন।
জি।
প্রিয় দর্শক এটা বারো নাম্বার সিরিয়ালে আছে, এগুলো কিন্তু ছেড়ে দিম ভাই, আকাশে কিন্তু ছেড়ে দিব বুঝছেন।
এটা আমার উড়াই না কবুতর। জি।
প্রিয় দর্শক এগুলো ছেড়ে দিব, এই দেখেন আগে দেখে নেন, দামটা আগে জানাই নেই তারপর ছাড়ি। খুব সুন্দর মাদি জানি কোনটা ভাই?
মাদি আপনার এটা।
এটা নর, এটা মাদি।
হুম।
কত হলে ছাড়বেন?
এই জোড়াটা আপনার পনেরোশো টাকা হইলে ছাড়ুন।
প্রিয় দর্শক পনেরোশো টাকা হলে ছেড়ে দেবে। সিরিয়াল নাম্বার বারোতে আছে, ওনার নিজের বাড়ির উড়াইনা নিজের কবুতর। এই যে সরে যাই একটু দেখি বের হয় কিনা, মাশাল্লাহ মিস করেন না। এই যে ভাই বের করে দিতেছে, আলহামদুলিল্লাহ বের হয়ে গেল। তো যোগাযোগ করেন নিতে চাইলে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার তেরোতে এখানে উত্তি লাইনের আরো একটা জোড়া দেখাই ভাই, উড়ানো না এগুলা?
জি, আমার উড়ানা কবুতর এগুলো।
এটা বলছে মাদি আর এটা হচ্ছে নর। এটা কি মূলত সবুজ গোল্লা?
জি, সবুজ গোলা।
চোখগুলা তো অনেক সুন্দর ভাই মাশাল্লাহ। এগুলো কি কিনা ছিল না ঘরের বাচ্চা?
এগুলা ঘরের বাচ্চা।
আচ্ছা ছেড়ে দেন তো ডিসপ্লেতে দেখি, দামটা একটু জানাই কোনো মতে, তারপর বের হয়ে যাক, সমস্যা নাই। ভাইয়ের যেহেতু উড়ানোই দেখেন অবস্থাটা করতেছে কি, ভাঙ্গা ফেলাইবে সব আজকে। এটা কত হলে ছাড়বেন?
এই জোড়া আপনার বারোশো টাকা হইলে ছাড়ুন, একদম বারো।
একদম। প্রিয় দর্শক এটা কিন্তু সুন্দর কঠিন একটা জোড়া, এই যে ছেড়ে দিচ্ছে, বারোশো টাকা হলে ছাড়বে। এই যে ডাইরেক্ট ছেড়ে দিলাম, এই দেখুন বের হয়ে গেছে একজন দুইজন। তো মিস করেন না নিতে চাইলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চোদ্দোতে এখানে আরো একটা জোড়া দিয়ে দিল সাপচোক ভাই, নর মাদি দুইটাই সাপচোক মাশাল্লাহ।
জি, সাপ চোখ, সাপ চোখ।
নরের কি সাতটা সাতটা ক্লিয়ার,
নরে সাতটা সাতটা ক্লিয়ার, পুরা ফ্রেশ।
আর মাদির হচ্ছে এগারোটা নয়টা আটটা।
আটটা।
আচ্ছা মাদির হচ্ছে এগারোটা আটটা ক্লিয়ার, বাকিটা আপনারা সামনাসামনি আসেন নিতে পারেন। ভাই কোনো সমস্যা আছে জোড়াটা?
সমস্যা ভাই, নটটা হালকা কানিটাল, কিন্তু ডিম বাচ্চা ক্লিয়ার, ওর বাচ্চাও আছে।
আচ্ছা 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 ছাড়েন তো খাঁচা একটু দেখি ভাই। প্রিয় দর্শক নটটা কানি টাল আছে, এই অবস্থায় বাচ্চা খাইতেছে।
জি,
দেখি বাচ্চা দুটো একটু নেন ভাই, হাঁড়িটা একটু উঠান আমরা দেখাই।
এই যে বাচ্চা,
এটা দেখা যায় একবারে নতুন ডিম ফুটছে মাশাল্লাহ। প্রিয় দর্শক এই যে এখন যে নেবে বাচ্চা দুটো সহ নিতে পারবে।
এই যে বাচ্চা। জি, বাচ্চা সহ দেওয়া দিব।
প্রিয় দর্শক বাচ্চা সহ দেবে, নটটা কানি টাল আছে পুরানা, এমনি আর কোনো সমস্যা নাই মাশাল্লাহ।
না, কোনো সমস্যা নেই।
এই যে দেখুন জোড়াটা কিন্তু খুব সুন্দর, মাদিটা সুন্দর আছে, বাকিটা নিতে পারেন। আর বাচ্চা দুইটা তো আলহামদুলিল্লাহ। বাচ্চার বয়স কয়দিন? তিন দিন,
না, হ্যাঁ, মনে তিন চার দিন হইব।
তিন চার পাঁচ দিনের বাচ্চা, খুব সুন্দর।
হুম।
কত হলে ছাড়বেন এটা
এই জোড়াটা আপনার দুই হাজার টাকা হইলে বিক্রি করুন, বাচ্চা সহ, বাচ্চা সহ।
বাচ্চা সহ? এটা কি নরের খালি একটু কানি টালের জন্য এত কমে দিয়ে দিচ্ছেন?
নরে একটু কানিটাল। জি, না আর কোনো সমস্যা নেই।
এমনি তো আউট কোনো সমস্যা নাই, আর বাড়তি সমস্যা থাকলে তো এই বাচ্চা উঠাইতে পারতো না মাশাল্লাহ।
জি, ডিম বাচ্চা আল্লাহ রহমতে ক্লিয়ার আছে,
প্রিয় দর্শক তো এই এই জোড়াটা যারা সিনিয়র ভাই আছেন তারা নেন, কারণ যারা জুনিয়র আছেন এই জিনিসগুলো একটু কম বোঝেন। তো আসলে যারা সিনিয়র তারা নিলে এই জিনিসটা পারফেক্ট হবে আশা করি। বাচ্চাগুলো, বাচ্চা তো সুন্দর উঠে।
বাচ্চা সুন্দর উঠে।
তো দুই হাজার দিচ্ছেন না?
জি
এটা সিরিয়াল নাম্বার চোদ্দোতে চলে যাচ্ছে। নটটা হচ্ছে কানিটাল, মাদিটা একবারে পারফেক্ট আছে, আর দুইটা বাচ্চা এখানে আছে আলহামদুলিল্লাহ। দুই হাজার টাকা সিরিয়াল নাম্বার চোদ্দোতে আছে এই জোড়াটা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার পনেরোতে এখানে দেখুন ভাই, ছাড়াছাড়ির জন্য জোড়াটা নিছিলেন, এটা কেনা ছিল আপনার না?
জি, সারা ছাড়াছাড়ির জন্য। জি,
এটা হচ্ছে ভাইয়ের কিনা। বাচ্চা কাচ্চা কিরকম রে ভাই?
বাচ্চা কাচ্চা অনেক উড়ে যায়, আর বাচ্চা কাচ্চা উপরে আছে, উড়তে আছে।
উঠতেছে না মাশাল্লাহ।
হুম,
মাদি কোনটা এটা?
মাদি এটা, নর এটা।
জাবরাটা নর আলহামদুলিল্লাহ। তো ছাড়লেই তো লাফায় ভাই, একটু ছাড়েন তারপরে দেখি।
জি
যেহেতু এটা ভাইয়ের কিনা তো আমি আর ওই রকম ছেড়ে দিতে পারবো না, একটু দেখাই ভিডিওটা। এই যে দেখুন জোড়াটা। তো ভাই বলতেছে বাচ্চা ভালো উড়ে।
জি,
এগুলো যাদের থেকে আনছেন কতগুলো ছাড়া পর্যন্ত বলছে?
এরা আপনার পঞ্চান্ন ষাট কিলো খেলা আছে।
আলহামদুলিল্লাহ। কত হলে ছাড়বেন আপনি আজকে এটা?
এই জোড়াটা আপনার দুই হাজার টাকা হইলে বিক্রি করুন।
ডিম বাচ্চা রানিং আছে মাশাল্লাহ।
ডিম বাচ্চা রানিং, বাচ্চা নিয়ে বৈশা রয়েছে,
আর এখন শুধু জোড়াটা দিবেন।
জোড়াটা দিব।
প্রিয় দর্শক জোড়াটা যাবে দুই হাজার না?
জি
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার পনেরোতে আছে। তো যারা ভালো কিছু কবুতর চাচ্ছেন উড়ানোর জন্য যোগাযোগ করতে পারেন এই জোড়াটার জন্য।
কাজ বাংলা চোখ।
প্রিয় দর্শক এই যে দেখুন খুব সুন্দর সিরিয়াল নাম্বার ষোলোতে একটা পিস দিল ভাই, কাঁচভাঙ্গা চোখ
জি, কাজ বাংলা চোখ, ঝুমা কবুতর।
কি ঝুমা, অস্থির। আর মাদিটা কই ভাই?
মাদিটা ভাই মারা গেছে ভাই,
আহা, দুঃখজনক ব্যাপার। তারপরে কি অন্যটার সাথে জোড়া দিয়ে বাচ্চা নিছেন,
জোড়া দিয়ে রাখছে একটা নর্মাল কবুতরের সাথে।
এখন আপনি মাদি পাইতেছেন না, এর জন্য ছেড়ে দিছেন। আর যেহেতু আজকে কবুতর সবই ছেড়ে দিতেছেন, এটাও ছেড়ে দিতেছেন।
জি জি জি।
মাশাআল্লাহ। এই যে দেখুন খাঁচা একটু ছাড়েন, আমরা একটু দাঁড়ানোটা দেখি। এই যে দেখুন ওর সাইজটা কিন্তু মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার ষোলোতে আছে, চোখ টোক ধরে দেখাই দিছি, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। কত হলে ছাড়বেন ভাই?
নটটা আপনার তিন হাজার টাকা হইলে ছাড়।
কথা বলা যাবে না একদম?
কথা বলা যাইব আপনার।
কথা বলা যাবে প্রিয় দর্শক। তিন হাজার টাকা চাইছে, একটু কম বেশি এদিক ওইদিক দিয়ে দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ।
তো যাদের নট দরকার এই নটটা নিতে পারেন, বাকিটা কথা বলেন ভাইয়ের সাথে। সিরিয়াল নাম্বার ষোলোতে আছে, মনে রাখবেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার সতেরোতে আরেকটা পিস দেখায় দেই, সিঙ্গেল সিঙ্গেল দুইটা পিসই মাশাআল্লাহ। এটা হচ্ছে চুইঠাল খাকি ভাই। এই যে দেখুন ওর কি পুরাই বডি দুধ সাদা, আলহামদুলিল্লাহ।
জি,
গলার গলার বানটা কিন্তু অনেক সুন্দর। এটা কি চোখ ভাই?
এটা বিলাই চোখের বলে,
পিলাই চোখের ভিতরে খুব সুন্দর একটা ছোট ঠোঁটের ভিতরে নর। ছাড়েন তো ভাই দেখি। আলহামদুলিল্লাহ। এই যে দেখুন ওর রূপটা মাশাআল্লাহ, দেখার মতো একটা পিস মাশাআল্লাহ।
ফুল গলা কষা,
এমনি ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানিং আছে। কিরকম দাম হলে ছাড়বেন?
এটা আপনার এক হাজার টাকা হইলে বিক্রি হবে।
এক হাজার টাকা একদম।
জি,
প্রিয় দর্শক এক হাজার টাকা হলে ছাড়বে। এটা আছে সিরিয়াল নাম্বার সতেরোতে এক পিস খাকি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার আঠারোতে চলে আসলাম।
সবই লাল।
একসাথে দেখুন সেনাবাহিনী ঢুকছে কয়জন ভাই? সব আপনার উড়ানো বুঝছেন, আমি কিন্তু দেখানোর পরে গেট খুলে দেবো।
জি, আমার উড়ানো কবুতর। জি জি, এটা আপনার তুফানও ছাড়বেন, উড়াইবেন, তুফানও উড়াইবেন।
শিওর ভাই? আলহামদুলিল্লাহ। এখানে তো আপনার ডিম বাচ্চা রানিং আছে, পাঠা আছে, ছয় সাত পনেরো আছে, আবার আছে দিচ্ছেন।
জি, বাচ্চা আছে। জি। হুম,
এখানে টোটাল আছে আপনার এগারো পিস।
এগারো পিস কবুতর।
গররা আছে কয়টা? পাঁচটা,
গররা আছে আপনার চারটা, মোসালদম তিনটা, আর দুইটা হইলো আপনার চুইনা আছে, আর একটা লাল চল্লি।
চারটা, পাঁচটা, মোসালদম তিনটা, তারপর চইনা দিচ্ছেন, আরেকটা দিচ্ছেন লাল চল্লি। কিন্তু পিস তো টোটাল ঢুকছে এগারোটা ভাই।
এগারো পিস কবুতর।
আচ্ছা ঠিক আছে, এখন কত করে দিবেন এগুলা?
এগুলো আপনার চারশো টাকা পিস হইলে ছেড়া দেবো,
চারশো টাকা পিস হলে তাহলে ইন টোটাল হলো চার হাজার আর হলো চারশো, চার হাজার চারশো।
চার হাজার চারশো টাকা।
একসাথে নিলে কম কত রাখা যাবো প্যাকেজ বলেন?
যদি একসাথে কেউ নেয় তাহলে চারশো টাকা কম দেওয়া, চার হাজার টাকা দেন।
হুম, চার হাজার একটা ফ্রি।
জি জি
প্রিয় দর্শক একটা ফ্রি, তাহলে কি যান লালটা ফ্রি দিয়ে দিলাম নাকি ভাই? যেহেতু একলাই আছে।
জি, লালটা ফিরিয়ে দিলাম। হ্যাঁ।
প্রিয় দর্শক সবটাই কিনলে লালটা ফ্রি, চার হাজার টাকা। তো গেটটা একটু খুলে দেন, ওরা বেরোক, আমরা একটু দেখাই।
জি।
এই যে দেখুন বাইরে কিন্তু সব উত্তি মানে নিজের বাসার উড়ানো কবুতর, এই দেখুন কোনো কিন্তু বাইরের কিনা না, অস্থির কালেকশন। এগারো পিস চার হাজার টাকা আজকের ধামাকা অফার, আলহামদুলিল্লাহ, মিস করবেন না। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আঠারোতে চলে যাচ্ছে, কোনোটা ছিল বাচ্চা কোনোটা বুড়া, জোড়া, আবার ডিম বাচ্চা রানিং, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এখানে কিছু কালেকশন দেখাই দিছি আলহামদুলিল্লাহ। ইমরান ভাই, তো অনেকগুলো জোড়া দিছেন, আপনার লাস্টে একসাথে কিছু কবুতর দিছেন, এখনো দেখা যায় আপনার ইসে আর অনেকগুলো আছে, দেই নাই, বাচ্চা আছে।
জি ভাই। জি জি, অনেকগুলা কবুতর আছে
যেহেতু কেউ যদি আসে সরাসরি আইসা দেখা নিক, যেহেতু সব একই কোয়ালিটির ভিতরে।
জি আইসা নিতে পারবো, আমি কমে ছেড়ে দেবো। আমার ছোট ভাই বিদেশ যাইবো, তার জন্য সব কবুতর আমি বিক্রি করে ফেলবো।
আচ্ছা, তো সবার তো দেখা যায় একসাথে সব নেওয়া সম্ভব হয় না, কেউ যদি অর্ধেক নিতে চায় বা দুই তিনজন নিতে চায় এরকম ভাবে দেওয়া যাবে।
যেমনে খুশি, বড় ভাই আছে এলাকার, দাওয়াত দিয়ে রাখলাম, আইসা নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। কারো যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে নিতে পারে। আর ঠিকানাটা একটু, আপনি যে ঠিকানাটা বলছেন কেরানীগঞ্জ জিঞ্জিরা, বাকিটা যে ফোন নাম্বার আছে ডিসপ্লেতে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জিঞ্জিরা। জি, আমার ছোট ভাইয়ের নাম্বার আছে, ফোন দিবেন, বড় ভাইরা ফোন দিলে পাইবেন।
আচ্ছা, ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, দেখানোর চেষ্টা করলাম সুন্দর সুন্দর কিছু কালেকশন, পালুয়ার বাসার শখের কালেকশন ছিল, যেগুলো আজকে আপনাদের কাছে চলে যাবে, হয়তো কোনোটা ঢাকায় কোনোটা ঢাকার বাইরে। তবে ডেলিভারিটা তেমন দিতে পারবে না, কারণ আসলে ওইরকমভাবে সময় নাই, যেহেতু জব করে। এই যে দেখুন সুন্দর সুন্দর জোড়াগুলো যতটুকু পাচ্ছি দেখাই দিছি। এই যে দেখুন ভিতরে আরো কিছু ছিল। তো যারা এখনো চ্যানেলটি subscribe করেননি subscribe করে পাশে থাকবেন, ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি ইমরান এবং ওয়াজিদ ভাই লফটে থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।